দ্বিতীয় প্রশ্ন বর্তমান সময়ের স্টুডেন্টের জন্য আমার সব থেকে গুরুত্বপূর্ণ পরামর্শ দেখেন স্টুডেন্ট তো শুধুমাত্র ক্লাস ওয়ানে যে পড়ে সেই স্টুডেন্ট ইউনিভার্সিটিতে যে পড়ে সেই স্টুডেন্ট এখন প্রত্যেকটা স্টুডেন্টের জন্য যদি আমি কথা বলি আমি সামগ্রিকভাবে স্টুডেন্টকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি একটা হচ্ছে ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত প্রথম ক্যাটাগরি দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে নবম থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত মধ্যম আরেকটা হচ্ছে ইউনিভার্সিটি লেভেল বা মাস্টার্স লেভেলে যারা আছে অনার্স গ্রাজুয়েশন যারা ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত এবং কি যারা মাস্টার্স শেষ করে এটা একটা সেক্টর এটা হচ্ছে একদম হাই লেভেল দেখেন প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কিন্তু আলাদা গাইডলাইন আলাদা গাইডলাইন দেখেন যারা ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত আসে তাদের বর্তমান সময়ে সব থেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে প্রত্যেকটা বিষয় সম্পর্কে তাদের বেসিক্যালি স্ট্রং হওয়া ইংরেজি গ্রামার বাংলা গ্রামার অন্যান্য সাবজেক্ট ম্যাথমেটিক্যাল টার্ম প্রত্যেকটা বিষয়ে সিকিউর এম সিকিউর জন্য একদম গুছানোভাবে বেসিক্যালি স্ট্রং হওয়াটা অত্যন্ত দরকার পিতামাতাদের মাতাদের নজরদারিতে রাখতে হবে সন্তান সন্ততি যারা আছে তাদেরকে ব্যসিক্যালি স্ট্রংভাবে তৈরি করার জন্য বেসিক্যালি স্ট্রং হতে হবে আর এই বয়সে ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত এই বয়সে মোবাইল ফোনের ধারের কাছে যাতে কোনো স্টুডেন্ট না যায় সোশ্যাল মিডিয়া ব্যবহার করা তো অনেক দূরের কথা অনেক দূরের কথা আমরা অনেক সময় কী করি পিতামাতারা কী করে জানেন যে প্রাইমারি স্কুলে যারা বাচ্চা চাচ্চা পড়াশোনা করলে বা এখনও প্রাইমারিতে ভর্তি হয় না এরকমই এরকম যদি কোনো সন্তান সন্ধ্যে বাড়িতে থাকে একটু কান্নাকাটি করলে মোবাইলটা দরাই দেয় দেখেন কিন্তু স্কুল থেকে আসে মাত্র মোবাইল ট্যাব খেলাধুলা গেমস এগুলো নিয়ে পড়ে থাকে সুতরাং এটা কিন্তু খুবই ভাজ একটা কাজ এবং আপনার সন্তানকে আপনি ধ্বংস করে ফেলতেছেন এগুলোর ভিত্তি করে সুতরাং মোবাইল ডিভাইস থেকে এই ক্লাস ওয়ান থেকে এই পর্যন্ত মোবাইল ডিভাইস থেকে দূরে থাকবে তারা দূরে থাকতেই হবে আপনাকে এরপরে আছে বেসিক্যালি স্ট্রং হওয়াটা এরপরে নীতি নৈতিকতার শিক্ষা এই গুড়া থেকে দরকার ইসলামিক রীতিনীতি শেখা পাঁচ অক্ত নামাজ কীভাবে শিখতে হয় কোরআন তেলাওয়াত শেখা পবিত্র কোরআনকে শুদ্ধ করা ইসলামের হুকুম হাকামগুলো আস্তে আস্তে আয়ত্ত করা এবং পরিবারের তদারকির মতো থাকা এগুলো খুবই ইম্পর্টেন্ট খুবই ইম্পর্টেন্ট খুবই ইম্পর্টেন্ট বেসিক্যালি স্ট্রং হওয়া তাহলে বেসিক্যালি স্ট্রং নিয়মিত ক্লাস উপস্থিত থাকবেন সদাচরণ করবেন সবার সাথে মাধুর্যতাপূর্ণ আচরণ করবেন এই নীতি নৈতিকতার ভিত্তিতে শিক্ষার ভিত্তিতে নিজের জীবনটাকে গঠন করবেন একদম বেসিক্যালি শুরু থেকে দ্বিতীয় সেক্টর এটা হচ্ছে ক্লাস নাইন থেকে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার পর্যন্ত এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা খুবই গুরুত্বপূর্ণ একটা সময় যেমন আপনি গ্রুপ নিয়ে পড়াশোনা করবেন আপনার ফিউচার পরিকল্পনাকে সামনে রেখে আপনি পড়াশোনা করবেন গ্রুপ নেবেন এই গ্রুপের উপর ভিত্তি করে আপনার ফিউচার ক্রিয়েট হবে আস্তে আস্তে ওই সময়ে এটাকে টিন বলা হয় মানে থার্টিন টু নাইনটিন এই সময়টা স্যার নিজেকে সেভ রাখাটা অত্যন্ত দরকার স্যার কুত্তেকে হারাম রিলেশন থেকে ফার্স্ট অফ অল হারাম রিলেশন এখান থেকে যদি আপনি সেভ রাখতে পারেন সামগ্রিকভাবে আমি মনে করি আপনি আস্তে আস্তে সফলতার পথে এগিয়ে যাবেন কারণ এই সময়টাতে সব থেকে বেশি ওই সমস্যায় বুকে কিশোর কিশোরী ছেলে এবং মেয়ে দুইটার ক্ষেত্রে সুতরাং হারাম রিলেশন থেকে বাঁচতে হবে এবং ওই সময়টা পরিপূর্ণভাবে আপনার একদম কন্ট্রোলে থাকতে হবে কন্ট্রোলে এই সময়টা যদি আপনি সেভ করতে পারেন আপনার পুরো জীবনটা সেভ হয়ে যাবে ইনশাল্লাহ সুতরাং এই সময়টাতে থার্টিন টু নাইনটিন এই ক্লাস নাইন থেকে শুরু করে আপনি ইন্টারমিডিয়েট ফাইনাল ইয়ার পর্যন্ত আপনি পুরো সময়টা পুরো সময়টা আপনার পড়াশোনার মধ্যে একদম এই লেগে থাকতে হবে এরপরে এই ইন্টারমিডিয়েটের পরে আপনি অনার্স লেভেলে যাবেন যারা অনার্সের স্টুডেন্ট আছে তারা অনার্স পড়ার সাথে সাথে চাকরির বিষয়ে প্রস্তুতি এবং এই পড়াশোনার সাথে সাথে বিভিন্ন টিউশন বিভিন্ন কোচিং ব্যাচ এগুলোর সাথে যদি অ্যাঙ্গেজ থাকতে পারে তাহলে তাদের জন্য সফল হওয়াটা খুবই ইজি হয়ে যায় সুতরাং সোশ্যাল মিডিয়াটা ব্যবহার করা অত্যন্ত সীমিতর মধ্যে প্রয়োজন অনুসারে ব্যবহার করা প্রয়োজনবিহীন একদম ব্যবহার না করা স্ক্রোরের মধ্যে কিন্তু ঘন্টার পর ঘন্টা চলে যায় অনেকে দেখবেন যে ঘন্টার পর ঘন্টা মোবাইল ইউজ করে দশ ঘন্টা মোবাইল ইউজ করে বলে যে দশ মিনিট মতো মাত্র মোবাইল ধরলাম আবার দশ মিনিট বই পড়ে বলতেছে দশ দশ ঘন্টা পড়ে ফেললাম মানে বিষয়টা এরকম হয়ে যায় আর কি আমি নিশ্চিত হয় সে কারণে সুতরাং ভালো কাজে হাইড্রোপামিন নিশ্চিত হয় এই কাজগুলো নিয়মিত করেন রুটিন মাফিক পড়াশোনা করেন এবং লক্ষ্য নির্ধারণ করেন সেই লক্ষ্যের দিকে গুটি গুটি পায়ে হাঁটতে থাকেন দেখবেন যে আপনার সবগুলো সামগ্রিকভাবে সব দিক দিয়ে আপনি পারফেক্ট হয়ে যাবেন আশা করি বুঝতে পেরেছেন পরবর্তী প্রশ্ন